পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ষড়রিপু যখন পেয়ে বসে, যখন ষড়রিপুর কবলে জীবনটা তছনছ হয়ে যায়, যখন বিভিন্ন প্রকার আপদ বিপদ আমাদের জীবনকে শেষ করে দেয়, বারবার করে আমাদের জীবন বাধার সম্মুখীন হয়, যখন পরম দয়ালকে ডেকেও পরম দয়ালের আশীর্বাদ আর লাভ করা যায় না, আমাদের মনটাকে কিছুতেই শান্ত করা যায় না, আমাদের চঞ্চল মন বারবার ভুল কাজ করে বসে, সংসারে কিছুতেই সুখ শান্তি আসতে চায় না, পরিবারের কারোর সাথে কারোর মিল হয় না, তখনই কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটি বিধান দিলেন। এই যে ষড়রিপুর কথা বলা হচ্ছে, এই ষড়রিপুকে দমন করার কথা কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বলেননি। তাহলে এর থেকে মুক্তি পাবো কিভাবে? পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, পিছু পিছু ছুটে যত যাব আমি, আরো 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 দূরে রবে তুমি, ফুরাবে না তুমি, ফুরাবো না আমি, তোমাতে আমাতে রব একাকার। আমরা যদি পরম দয়ালকে আশ্রয় করেই আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারি, তোমাকে আশ্রয় করেই আমি চিরন্তন, তোমার সেবার জন্যই আমি ভক্ত ভগবানের সম্পর্ক আমাদের চিরন্তন আমিত্বের ভিত্তি, এই যদি হয় তাহলে কিন্তু সহজেই সকল ষড়রিপু কন্ট্রোলে থাকবে। এই যে ষড়রিপুর কথা বলা হচ্ছে, এই ষড়রিপুকে কন্ট্রোল করার জন্য যে যে বিধিবিধানগুলো লাগে সেগুলি পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর স্পষ্টরূপে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। ষড়রিপুকে কন্ট্রোল করতে গেলে একটা কিন্তু আপনারা সহজ পথ অবলম্বন করতে পারবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম একটি সহজ পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, সেটি কি? সেটি হলো নাম জপ করা। যে মানুষ যত বেশি নাম জপ করতে পারবেন তিনি তত বেশি ষড়রিপুকে কন্ট্রোল করতে পারবেন। এই নাম জপের মধ্য দিয়ে যে শক্তি লাভ হয় সেই শক্তি কিন্তু অফুরন্ত শক্তি। এর যে পাওয়ার, সেই পাওয়ারেই কিন্তু সকল ষড়রিপু থরথর করে কাঁপতে থাকবে। অনেক মানুষ আছেন দেখবেন কাম এবং প্রেম সম্বন্ধে ঠিক ঠিকভাবে অবগত নন। এই বিষয়ে কথাটাই শ্রী শ্রী ঠাকুর বলছেন, ভগবত প্রদত্ত ভালোবাসা যখন প্রবৃত্তিমুখী হয়ে আত্মতৃপ্তি খোঁজে তখন তাকে কয় কাম। যখন তা সত্তা পোষণে নিয়োজিত হয় তাকে বলে প্রেম। সুকেন্দ্রিক ভালোবাসার সঙ্গে একটা আত্মপ্রসাদ থাকে, কিন্তু কামের ভেতর থাকে একটা জ্বালা। যদি তুমি এমনভাবে ভোগ করো যাতে শরীর মন পুষ্ট হয় এবং সমতার ভাব বজায় থাকে, তাহলে তাতে কিন্তু তোমার জীবন সমৃদ্ধই হয়। প্রকৃত ভালোবাসায় অসমীচীন আপোষ রফা বা দ্বন্দ্ব থাকে না, বরং তার প্রতি পদক্ষেপে থাকে বোধ এবং শান্তি সন্দীপী সহ্য ধৈর্য। কারণ ভালোবাসা থাকলেই সেখানে মস্তিষ্ক সজাগ থাকে, আর এই মস্তিষ্ক যখন সজাগ থাকে তখনই কিন্তু মানুষ প্রকৃতরূপে সুখ শান্তি লাভ করতে পারে, সংসারকে স্বর্গসম করতে পারেন। আর এই যে মানুষের মনের মধ্যে এত প্রকার সমস্যা, এই যে মানুষ ষড়রিপুর কবলে পড়ে ছটফট করতে থাকে, এই সমস্যা থেকে কিন্তু মুক্ত হতে পারবে যখন মানুষের মস্তিষ্ক ঠিক থাকবে। আর মানুষের মস্তিষ্ক ঠিক থাকা মানেই হচ্ছে সঠিকভাবে কাম এবং প্রেম সম্বন্ধে অবগত হয় এবং শ্রী শ্রী ঠাকুরকে সঠিকভাবে ভালোবাসা। প্রকৃত ভালোবাসাটা আমাদেরকে কিন্তু আগে জানতে হবে। ভালোবাসতে এসে কোটকা দেখে যে ভেঙে পড়ে সে ভালোবাসতে চায় কিনা সন্দেহ। শ্রী শ্রী ঠাকুর সাবধান বানিয়ে দিলেন। লাখো দুঃখ কষ্ট নির্যাতন অপমান হলেও আরও একটি লক্ষণ থাকে যে সে কিন্তু কোনো প্রবৃত্তির কাছে এমনভাবে বশ্যতা স্বীকার করে না যাতে প্রিয় প্রিণন ব্যাহত হয়। কাম ক্রোধ যেই আসুক তাকেই বলে, আয় হারামজাদা, যাবি কোথায়, আমার গুরু সেবা করে যা, বিপথে যাবি কোথায়, ঠিক পথে চলে আয়, ছাড়ে না কাউকে। প্রবৃত্তি যদি বেয়ারাপনা করে তাকে শাস্তি দিতেও কসুর করে না। আর এইভাবে যিনি শক্ত হাতে ষড়রিপুকে দমন করতে পারেন, যিনি প্রকৃত ভালোবাসাকে উপলব্ধি করতে পারেন, তিনি কিন্তু প্রকৃতরূপে জীবনকে সুন্দর সুমধুর করে তুলতে পারেন, শান্তিময় জীবন লাভ করতে পারেন। এবং এই যে ষড়রিপুকে কন্ট্রোলের কথা হচ্ছে, তিনি কিন্তু এটাকে দূর করতে পারেন। তখনই আমাদের জীবন শান্তিময় হবে, সকল প্রকার সমস্যা থেকে মুক্ত হবে, সকল দিক থেকে কিন্তু সুখ শান্তি লাভ করা সম্ভব, উন্নতি করা সম্ভব। আর এই যে বিপদ আপদের কথা বলা হচ্ছে, এগুলোও কিন্তু কেটে যাবে। তাই প্রকৃত ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? পরম দয়ালকে ভালোবাসতে হবে। পরম দয়ালকে ভালোবেসে যিনি জীবন পথে এগিয়ে চলতে পারেন, তারপর তার যে সামাজিক যে কর্তব্যগুলো সেগুলো যিনি পালন করে চলতে পারেন, তিনি প্রকৃতরূপে সুখে থাকবেন। আমরা সাধারণত কি করি, আমাদের যে ষড়রিপু এর কবলে পড়ে, অর্থাৎ কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ছয়টা যে রিপু, এই ছটা রিপুর কবলে পড়ে আমরা কাতরাতে থাকি। এদের কবলে পড়ে আমরা বিভিন্ন রকমের কর্ম করতে থাকি, যার ফলে আমাদের মন খারাপ হয়, শরীর খারাপ হয়, বিভিন্ন প্রকার রোগ দেখতে পাওয়া যায়, আমাদের পারিবারিক জীবনে অশান্তি নেমে আসে এবং বিভিন্ন সমস্যা তৈরি হয়। এছাড়া স্বামী স্ত্রীর মধ্যে প্রবল অশান্তি, দাম্পত্য জীবন সুখের হয় না, বিভিন্ন রকম জিনিস কিন্তু থাকে। সমস্তটার মূলে কিন্তু এই ষড়রিপু কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, যার ফলে কিন্তু সামাজিক যে ব্যাধি সেটাও আমাদের সৃষ্টি হয়, সমাজের চোখে আমরা খারাপ হয়ে যাই। অর্থাৎ এগুলোকে যিনি কন্ট্রোল করে চলতে পারেন তিনি প্রকৃতরূপে সুখী ব্যক্তি, একথা একদম অতি নিশ্চিত। অর্থাৎ যিনি এই ষড়রিপুকে কন্ট্রোল করে চলতে পারেন তিনিই যে সুখী ব্যক্তি হবেন এটা অতি নিশ্চিত। পরমদয়াল বারবার করে কিন্তু এটা বলেছেন। আর এগুলোকে কন্ট্রোল করতে গেলে পরম দয়ালকে ভালোবাসতে, পরম দয়ালকে ভালোবাসা মানে কি? পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে করে চলা। পরম দয়ালের কর্ম কি কি? নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনা। এছাড়া পরম দয়ালের যে সৎ কর্মগুলো রয়েছে, তিনি যে প্রত্যেক গুরু ভাইদের সাথে একটা হৃদ্রতাপূর্ণ ব্যবহার রাখার কথা বলেছেন, তাদের বিপদে আপদে সাহায্য করার কথা বলেছেন, তাদের সমস্যায় পাশে থাকার কথা বলেছেন। এছাড়া ঠাকুরের যে বিভিন্ন কর্ম সেগুলোতে সবসময় নিজেকে উপস্থিত থাকার কথা বলেছেন। এইগুলো কিন্তু আমাদের প্রধান কর্ম। এই কর্মগুলো যত করতে থাকবো তত আমরা এই সমস্ত ষড়রিপুকে কিন্তু দমন করতে পারবো, কেননা এইদিকে আমাদের মন ন্যস্ত থাকবে, পরম দয়ালের চরণ আমরা নিজেকে উৎসর্গ করতে পারবো। আর এর সাথে সাথে আমাদের সাংসারিক যে কর্তব্য সেটাকেও কিন্তু সমানভাবে পালন করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম বলছেন, ইষ্টকে ধরে তুমি যদি সংসারকে ত্যাগ করো বা সংসারকে ধরে যদি তুমি ইষ্টকে ত্যাগ করো, দুটোই কিন্তু গহিত কর্ম। অর্থাৎ দুটোকেই ধরে চলতে হবে। সংসার করার সাথে সাথে ইষ্টকে সাথে নিয়ে আমাদের চলতে হবে। সংসারের মধ্যে থেকে সমস্ত কর্তব্য পালনের মধ্যে থেকে ইষ্টের সমস্ত কর্মকে পালন করতে হবে, তবেই তো প্রকৃত সাধনা। আমরা একটা পথকে বেছে নিলাম আর একটা পথকে ছেড়ে দিলাম। যে পিতামাতা আমাদেরকে জন্ম দিলেন, মানুষ করলেন এত কষ্ট করে, যাদের চোখের জলে আমরা বড় হলাম, তো সেই পিতামাতাকে ছেড়ে আমরা সাধু সন্ন্যাসী হয়ে গেলাম, ভগবানের চরণে নিজেদেরকে উৎসর্গ করলাম, তাতে কি প্রকৃত রূপে আমরা ভালো থাকতে পারবো? আমরা যদি পিতামাতার চোখের জলটাকে মুছে দিয়ে পিতামাতাকে সাথে নিয়ে ইষ্টগুরুর শ্রীচরণে আমাদেরকে উৎসর্গ করতে পারি, তার বলা কর্মকে মেনে চলতে পারি, তার বলা প্রত্যেকটা কর্মকে করে চলতে পারি, হ্যাঁ, এটাই হচ্ছে সবথেকে কঠিন সাধনা। কেননা সংসারের মধ্যে থেকে সমস্ত কর্মের মাঝে ইষ্টকে ডাকা, ইষ্টের সমস্ত কর্ম করা, এটাই হচ্ছে সবথেকে কঠিন সাধনা। এই সাধনার কথাই পরম দয়াল আমাদেরকে বলে গিয়েছেন। আর এর মধ্যে দিয়েই প্রকৃত ভাবে আমাদের জীবন সুন্দর সুমধুর হবে, আমরা প্রকৃত রূপে ভগবানের চরণে ঠাঁই নিয়ে এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করতে পারবো। কেননা কোনো কর্তব্য আমাদের থেকে বিচ্যুত হচ্ছে না। সংসারের মধ্যে থেকে পিতা মাতা, স্ত্রী পুত্র সন্তানাদি, তাদের প্রতি প্রত্যেকের যে কর্তব্য আমার থাকে, সেই কর্তব্যটা পালন করে আমরা যদি পরম দয়ালের বলা প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলতে পারি, আমরা যদি আমাদের সংসারের প্রত্যেকটা মানুষদেরকে পরম দয়ালের পথে নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের সাধনা সম্ভব। আর এইভাবেই জগৎ সুন্দর হবে, এইভাবেই একটা পরিবার থেকে ভালো সন্তানের উৎপত্তি হবে, এইভাবেই প্রত্যেকটা পরিবারে সুসন্তানে ভরে যাবে। এই পাড়া থেকে, গ্রাম থেকে, আপনার পরিবার পরিজন এবং এই দেশ, প্রত্যেকটা জায়গা কিন্তু তখন সুমধুর হয়ে উঠবে। পরম দয়াল তাই বারবার করে বলছেন ইষ্টকে ভালোবাসার কথা। প্রিয়র পথে চলার অন্তরায় সৃষ্টি করে এমনতর কিন্তু কারণ নিস্তার নেই তার কাছে। অর্থাৎ যারা তার পথে বাধা দেন চলার জন্য, তাদেরও কিন্তু নিস্তার হয় না কোনোদিন। তাই তিনি সাবধান করে দিলেন যে যিনি সৎ পথে চলছেন, পরম দয়ালের পথে চলছেন, তাকে যারা বাধা দেওয়ার চেষ্টা করছে তাদেরও কিন্তু নিস্তার কখনো হবে না। এটা বর্তমানে দেখা যাচ্ছে, যারা পরম দয়ালের পথে চলার চেষ্টা করছেন সৎসঙ্গী মানুষ, তাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করা হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে ভুল বোঝানো হচ্ছে এবং তাদেরকে বিভিন্নভাবে কিন্তু উত্তেজিত বা রাগান্বিত করার চেষ্টা চলছে। তাদের যে নিস্তার নেই, পরম দয়াল কিন্তু বলে দিয়েছেন তার বাণীর মধ্য দিয়ে। তিনি বলছেন, ইষ্টকে ভালোবাসো, তাহলেই সমস্তটা পাওয়া সম্ভব হবে। যতই বাধা বিপদ আসুক না কেন, ইষ্টকে ভালোবাসা থেকে কিন্তু কখনো বিরত থাকবেন না। ইষ্টকে ভালোবাসা মানেই হচ্ছে সকলের ভালোর জন্য দায়ী হওয়া। তিনি যদি চির অতন্ত্র হন, আমাকেও চির অতন্ত্র হতে হবে। চিন্তা চলনের এই ধাঁচটা আসলে বুঝতে হবে। তুমি শান্তির পথে চলেছ, স্বর্গের পথে চলেছ, সম্বর্ধনার পথে চলেছ। ভালোবাসা সম্পর্কে তার কত বলা, আমাদের মঙ্গলার্থে তিনি চির অতন্ত্র। আলোচনাকালে মহাফুর্তিযুক্তভাবে বলেছেন, অচ্যুত ইষ্ট প্রাণতা হলো যাবতীয় জ্ঞান ও গুণের আধার, আশ্রয়স্থল। তা থেকে বিচ্যুত যে জ্ঞান ও গুণ, তা বিকেন্দ্রিক ও ব্যভিচারী, তাই ব্যর্থ, তার কোনো দাম নেই জীবনে। তাই ভক্ত বলে, না চাহি তর্ক, না চাই যুক্তি, না জানি বন্ধন, না জানি মুক্তি, তোমার বিশ্বব্যাপিনী বাণী আমার অন্তরে জাগাও। এইভাবেই কিন্তু আমাদের অন্তরটাকে তার চরণে ঠাঁই দিতে হবে। আমাদের অন্তরে যেন তিনি সদা সর্বদা জেগে থাকেন এবং আমরা কোনো তর্কে যাব না, কোনো যুক্তিতে যাওয়ার চেষ্টা করব না, আমরা কোনো বন্ধনে যাওয়ার চেষ্টা করব না। আমরা জানি মুক্তির পথ, আর মুক্তির পথ হলো একটাই, ইষ্টগুরু পুরুষোত্তমের চরণে ঠাঁই নিয়ে তার বলা কর্মকে মেনে চলা। এক দাদা প্রশ্ন করলেন শ্রী শ্রী ঠাকুরকে যে, হে দয়াল, অন্ধবিশ্বাস কি ভালো? তাতে শ্রী শ্রী ঠাকুর উচ্চকণ্ঠে জোরের সঙ্গে বললেন, অন্ধ আবার কি? চোখের সামনে দেখছি আমার জলজান্ত ইষ্ট, আমি তাকে ভালোবাসি, তাই তিনি যাতে খুশি হন তাই করব। আরো ভালোবাসি, আরো খুশি করব। আমি ভালোবাসি, আমি ভালোবাসি, আমি ভালোবাসি, এই তো আমার জাগ্রত মন্ত্র। দেবতা আমার জীবন্ত দেবতা, চক্ষুষ্মান আমি, কোথায় আমার অন্ধত্ব? তবে এই চোখের পরেও চোখ আছে, এই দৃষ্টির পরেও দৃষ্টি আছে, যাকে বলে তত্ত্বচক্ষু, তত্ত্বদৃষ্টি। তা দিয়ে স্বরূপত তাকে দেখা যায়। বাস্তব বোধ বিবেচনার ভিতর দিয়ে সে তো গোড়াতেই হয় না, বিধিমাফিক করার ভিতর দিয়ে হয়। দুধের মাখন দুধ থেকেই ফেটে ওঠে। দুধ পেয়েছো হাতের কাছে, এইবার ফেটিয়ে মাখন তুলে নাও যত পারো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা ইষ্টচরণ আশ্রয় করে তাই এগিয়ে চলুন। জীবনে কোনো বাধাই আপনাকে স্পর্শ করতে পারবে না, এটা অতি নিশ্চিত। আপনি সৎ পথে চলে পরম দয়ালকে ভালোবাসার মধ্য দিয়ে জীবনকে সুন্দর সুমধুর পথে চালিত করতে পারবেন, নিজের জীবনকে সুন্দর করে তুলতে পারবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।